আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আর আমি আজকে কিন্তু অনেক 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 খুশি। তো তোমরা সবাই দেখতেই পারছো যে আমাদের বাড়িতে কত লোক এসেছে। তো এটা আমার বৌদি, এটা আমার দিদি। তো রাত্রের থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আর বৌদি আমাদের বাড়িতে প্রথমবার এসে এবার আর কি মানে থাকলো, রাতটা থাকলো। আসে ওরা দিনে দিনে চলে যায়, কিন্তু এবার প্রথমবার এসে আর কি থাকলো। তো দেখো বৌদি এসে নিজের হাতেই রান্না করছে উনান ধরিয়ে আর কি। আর এটা আমাদের তো তোমরা জানোই যে ব্লগ তো তোমরা আমার ব্লগ দেখোই। তো আমার এটা কিন্তু তোমার হচ্ছে নতুন চুলা। তো নতুন চুলাতে আজকে ফার্স্ট ওপেনিং করলো, তাও আবার বৌদি আর দাদা এসে। তো দিদিও এসেছে, জাইম্বিও এসেছে, ওরা তো কালকেই আসছিল, আর বৌদি আর দাদা আজকে আসছে। তো সবাই মিলে খুব খুব মজা করছি। আর দেখো রান্নাবাড়ি করছে, ভাত হয়ে গিয়েছে, বৌদি প্রথমে ভাতটা করেছে, তারপরে এদিকে এখন দাদা বলছে যে দাও আমি রান্না করি মাংসটা। তো মাংস আর পাঁপড় ভাজবে, দাদাকে এদিকে দিয়ে দিলাম। আর আমরা এদিকে মানে সব রেডি করে আমরা চলে যাব স্নান করতে, কারণ কি এতটা গরম লাগছে না কি বলবো। তো দেখো এদিকে মাংসটা আর কি দাদা রান্না করবে, পাঁপড় ঠাপড় ভাজা হয়ে গিয়েছে। তো এদিকে রান্না বাড়িও কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু স্নান ধান করে এসেছি। তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাব কোথায় বলো তো, মেলা বাড়ি। তো সত্যি বলতে কি বলো তো, খাওয়া দাওয়া করেই যাব, কারণ কি এসে আর না খেতে ইচ্ছা করবে না, তার মধ্যে মানে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়বে, ওর জন্য সবাই বললো কি যে চলো খাওয়া দাওয়া করেই যাই। তো দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম মেলা বাড়ি, কিন্তু মেলা বাড়িতে অতটা মজা হলো না, কারণ কি বলো তো মেলা বাড়ি একদমই ফাঁকা, মানে বৃষ্টি হয়েছিল হালকা, তার মধ্যে লোকজন নাই, তার মধ্যে 10 তারিখের পর নাকি মেলাটা ভালোভাবে জমবে, তো ওর জন্য আর কি। আর ব্লগটা 2 দিন আগের, তারপরে আমি 2 দিন পরে দিচ্ছি ব্লগটা। তো কি করবা, লোকজন থাকলে একটু ভিডিও এডিটিং করতে, ভয়েস দিতে অনেকটাই প্রবলেম হয়, তোমরা তো সবটাই জানো। তো ওর জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন জ্যামপুরের টিকিট কাটতে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো একটু ভিডিও করলাম। আর এখানে আমরা কিন্তু তোমার হচ্ছে মেলার মধ্যে ঢুকে পড়েছি। তো এটা একটু মানে সামনে একটু ডেকোরেশন করেছে সুন্দরভাবে আর কি। আর সারা মেলা বাড়ির মধ্যে এই যে কাঠ লাগানো আছে মেলাটার মধ্যে আর কি, কাঠ আর টিন লাগা আছে, কারণ ওই যে বৃষ্টি যদি পড়ে তো কাদা কাদা হয়ে যাবে, সবাই পড়াপড়ির ভয় আছে না, ওর জন্য। তো তোমাদের সাথে হালকা একটু শেয়ার করলাম, কারণ কি বলতো মেলাটা অতটাও জমজমাট হয় নাই।
আর মেলা থেকে কী কী নিয়ে এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মেলাতে অনেক দোকান এখনও না লাগে নাই, তো ওই যে দোকান জাস্ট খালি লাগা লাগা ভাব মানে লাগছে আর কি। আর এদিকে দেখো কসমেটিকের জিনিসগুলো আসছে খুব সুন্দর, কিন্তু আমার কিন্তু একদমই নেওয়ার ইচ্ছা নাই। কারণ কি বলতো, আমার নিয়ে শোকেস একদম ভর্তি হয়ে আছে, কারণ আমি নিব না, কারণ আমার অনেক আছে আর আমি পরি না। তো দেখো আমরা রাত্রে চলেও আসলাম বাড়ি, আর বাচ্চাগুলো একদম টায়ার্ড হয়ে গেছে, একদম ওরা ঘুমিয়ে পড়েছে, কারণ সবাই সারাটা দিন এত মজা করেছে, এত মজা করেছে, কী করবো, কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছি। এটা কিন্তু তার পরের দিন সকালের ব্লগ। তো দেখো কী কী এনেছি তোমাদের সাথে শেয়ারই করলাম। এখন আমার দাদা বৌদি দিদি জাম্বু সবাই ওরা বাড়ি যাবে, কারণ বাচ্চাদের স্কুল আছে। তো এত থাকার কথা বলা হলো, ওরা তো থাকবে না। আর আমার ছেলে যেতেই দিচ্ছে না, দেখো ওরা কেমন জানি করছে আমার ছেলে একদম, মানে কি বলবো, আর মনটা এত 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 খারাপ হয়ে গেল না কি বলবো, এতটা খুশি ছিল। তো দুদিন খুব সুন্দরভাবে মজা হবে কাটালাম, কিন্তু এখন তো চলে গেল, এখন মনটা এত খারাপ হয়ে গেল না কি বলবো। তো দিদি জামাইবাবু সবাই চলে গেল, হাজবেন্ড ওদেরকে আর কি গাড়িতে উঠিয়ে দিতে গেল। তো ভোর কিন্তু তোমার তখন বাজে, ওরা 5টার সময় উঠেছিল, ওরা 5:30 6টা নাগাদ ওরা বাড়ির থেকে বের হয়ে গেছে, কারণ ওদের স্কুল আছে, স্কুল ধরতে হবে। তারপরে তো আমি কিন্তু বাড়িতে ওরা চলে গিয়েছে, তারপরে কিন্তু আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো আবার সকালবেলা উঠে রান্নাবাড়ি কমপ্লিট করে আর কি এদিকে আমি কাজকর্মতে লেগে পড়েছি। আর পুচকুসোনা এখানে দেখো আমি ভয় দিচ্ছি, কেমন দুষ্টামিটা করছে, প্লিজ একটা তোমরা মানিয়ে নিও। তো আর কি আমি এই যে কাজকর্মগুলো করে নিচ্ছি এদিকে, তো বিছানাপাটিগুলো করব। তো তোমরা তো জানোই যে বাড়িতে একটু লোক আসলে লোকটা চলে গেলে মনটা কতটাই খারাপ হয়ে যায়, সেটা সবারই, আমার বলতে না, সব বাড়ি মনটা খুব খারাপ হয়ে গেছে। আমার তো এত খারাপ লাগছে না কি বলবো বন্ধুরা, জানো তো দুদিন এত সুন্দর মজা হবে কাটালাম, তারপরে ওরা চলে গেল, মনটা খুবই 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 খারাপ। তারপরে তো এদিকে কাজকর্ম অনেক আছে, অনেক ঘর দুয়ার পরিষ্কার করার আছে, বাচ্চা কাচ্চাগুলো ছিল, তো ঘর বাড়ির অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে। আর আমার ছেলেটা তো এত মানে কি বলবো দুষ্টুমি করে, মানে আর বলার ভাষা নাই। তো দেখো এদিকে এখন সব এলোমেলো হয়েছিল, মুড়ি ঠুড়ি ফেলে ফুলে কি অবস্থা, ওগুলো এখন আমি সম্পূর্ণ জায়গাটা একটা পরিষ্কার করে নেব। আমি কিন্তু ওরা চলে যাওয়ার পর কিন্তু আমি অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তারপরে আমি কাজ করছি আর কি। আর উনানে রান্না করা হয়েছে, উনানটাও ফেটে গিয়েছে। বৌদি বলেছিল যে উনানটা আর কি ভালো করে মুছতে, আর না হলে না উনানটা ফেটে যাবে। তো উনানও মুছার আছে, অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। তো এই যে এখন আমি ঘর দুয়ারগুলো ঝাড়ু করে নিচ্ছি। আর দেখো ঘরের ভিতরে কত কি বল ফেলেছে, পুচকুসোনার জুতো ফেলেছে, আরও যে কত কি আছে। তো মানে সব কিছু তো শেয়ার করবো না, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর অনেক বড় ব্লগ কেউ দেখতে চায় না, সত্যি কথা। স্কিপ করে করে দেখে এত ডাউন হয়ে যায় রিস, কি বলবো।
তো ওর জন্য আর কি বেশি বড় ব্লগ আমি করছি না এখন, এখন একদম কম শর্ট শর্ট ব্লগ দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর কন্টিনিউ করার চেষ্টা করো, আর সম্পূর্ণটা দেখার একটু চেষ্টা তোমার অনুরোধ রইল। আমি অনুরোধ করেই তোমাদের বলছি যে একটু সম্পূর্ণ ব্লগটাই তোমরা দেখো প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না। তো আমি কিন্তু ঘরটা এত ভালো করে ঝেড়ে নিচ্ছি কি বলবো, তার মধ্যে আমার ঝাড়ুটা এত ছোট হয়ে গিয়েছে, ঝাড়ু একটা আনতে লাগবে, তো কয়েকদিন পরে নিয়ে আসবো, একটু ঝামেলার মধ্যে আছি, তো এই ঝামেলাগুলো শেষ হয়ে যাক তারপরে নিয়ে আসবো। তো দেখো কাপড় কতগুলো বের হয়েছে, এই কাপড়গুলো আমার ধুতে লাগবে, কারণ কি বলো তো নদীর জল এত ঘোলা না, সবটাই এখন আমাকে কলে গিয়ে আর কি ধুতে হবে। মানে ওই যে বৌদিরা পরেছিল, ওরা তো নাইটি কাপড় নিয়ে আসে নাই, আমার নাইটি আছে দেখে নাইটি নিয়ে আসে নাই, তো আমার নাইটি পরেছিল দিদি আর বৌদি, তো আর কি, তো ওগুলো এখন ধুয়ে নেব আমি। আর এদিকে কাঁঠালের বিচি আমরা কাঁঠালও খেয়েছিল, তো ওরা কাঁঠালের বিচিটা নিয়ে যেতে ভুলে গিয়েছে কি, দিদি বলছে কি সকাল সকাল নিব না থাক, তা আমি বললাম ঠিক আছে নিতে হবে না তাহলে রেখে যা। তো দেখো এদিকে মিনিও বের হয়ে গেছে, আর এদিকে আমি এখন ঘর দুয়ারগুলো তো ঝাড়ু করে নিয়েছি, এখন আমি ঘর দুয়ারগুলো মুছে নিব। আগে উনানটা মুছে তারপরে ঘর দুয়ার মুছবো। উনানটা দেখো এখন আমি ছাই ঠাইগুলো একদম সম্পূর্ণ ভালোভাবে বের করে নেব। আর উনানটা তো বাইরেই ছিল, মানে রান্না তো করেছিলাম বাইরে, তারপরে রাত্রেবেলা ঢুকে নিয়েছিলাম, কারণ কি বলতো ওই যে বৃষ্টি আসলে তো একদম মানে কি বলবো উনানটাই ভিজে যাবে না, তো ওর জন্য। আর বৃষ্টি কিন্তু রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, ওর জন্য না উনানটাকে ঘরের ভিতরে ঢুকিয়ে রেখেছি। আর জানো তো সব থেকে বড় কথা, আমার দিদি এত ভয় পায় না কি বলবো, রাত্রেবেলা তো আমরা একসাথে সবাই ঘুমিয়েছিলাম, আমাকে বলছে কি যে দেখ এত বৃষ্টি আসছে, নদীর জল মনে হয় বেড়েছে, তুই জানলাটা খুলে দেখ। আমার তো এত হাসি পাচ্ছিলো, আমি বলছি এখানে কোনো প্রবলেম নাই, তুই চুপচাপ ঘুমা আর কি। তো মানে ও এত ভয় পায় না কি বলবো, যে অনেক ভিডিও তো জানোই যে অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, তো ওর জন্য আর কি ভয় পায়। কিন্তু ভয় পাবার কারণ কি আমাদের ঘরের পিছনেই নদী, তোমরা তো জানোই যে কত বড় একটা নদী আছে। তো প্রথম প্রথম যখন আমিও বিয়ে হয়ে এখানে আসছিলাম, আমারও না প্রচুর ভয় লাগতো যে কিভাবে ঘুমাবো, রাত জেগে ঘুমাবো, মানে এমন একটা মনের মধ্যে ভয় ছিল। তো এখন না সেটা অভ্যাস হয়ে গেছে আর কি, তো এখন আর অতটা ভয় লাগে না। তো দিদিকে বললাম কিছু হবে না, তুই চুপচাপ ঘুমা। তো আমার জামাইবাবুও নাকি বলছিল যে নদীর জল কেমন আছে নাই আছে, নাহলে আমরা যাবো না বেশি যদি মানে জল বেশি থাকে। তো আমি তো বলছিলাম বেশি জল নাই, তো আর কি তারপরে আসলো। তো দেখো এদিকে এখন আমি এই যে উনানটা মুছে নেব। তো উনানটা মোছার আগে ওই যে আলু বলছি, মাটিটা আর কি ইসে করে নিলাম, গুঁড়া করে নিলাম, তাও কিন্তু অতটা ভালোভাবে গুঁড়া হয় নাই।
আর এই জায়গাটা একটু ভেঙে গিয়েছে, তো ওটাই একটু ঠিক করে নিচ্ছি। আর আমাকে তো চুলা মুছতে খুব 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 ভাল লাগে, সত্যি কথা বলতে এত ভাল লাগে না কি বলবো। আর এত সুন্দরভাবে মুছা হয়েছে, মানে মাটিটা যে চুলাটা যখন বানিয়ে দিয়েছে না, তো ওরাই আর কি ওই যে দুই চাকার মতো মাটি, মানে দুই ঢিকা বলে আর কি, চাকা বলো তো ওরকম আর কি মাটি দিয়েছে ওরা। তো ওই মাটি দিয়ে কিন্তু আমি উনানটা মুছে নিচ্ছি আর কি। তো উনানটা মুছে নিচ্ছি, উনানটা মুছতে আমাকে এত ভাল লাগছে কি বলবো, খুব সুন্দরভাবে মুছে নিয়েছি দেখো। আর মাটিটা আবার ওই উনানের ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম, কারণ যখন আবার মানে রান্না করব তখন তো আবার মুছতেই লাগবে। তো ওদিকে হাজবেন্ড আর কি মিনির খোপড়াটা ভেঙে গিয়েছে, তো খোপড়াটা ঠিক করছে, আমিও ভেঙে দিয়েছি। রাত সকালবেলা না ভোরবেলা যখন উঠেছিলাম তখন আর কি আমি ইসে করছিলাম, চার্জারের ইসেটা বন্ধ করতে গিয়ে খোপড়াটা ভেঙে গিয়েছে পা লেগে। তো এদিকে স্নান ধান করা হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা বলো বন্ধুরা, প্লিজ যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দিও, আর প্লিজ ভালো একটা কমেন্ট করে লাইক করে দিও। লাইক করতে কিন্তু ভুলো না। আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো।